আসসালামু আলাইকুম everyone, welcome back to my another brand new video. আর আজকে কিন্তু আমি অনেক লেট করে বের হয়েছি, দেখেন অলরেডি কিন্তু 4:55 হয়ে গেছে আর কি। সো আজকে লেট করে বের হওয়ার কারণ হচ্ছে আজকে হচ্ছে ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে, প্লাস আজকে সকালে কাজে যাই নাই, মানে দিনের বেলা কাজে যাই নাই। সো আজকে হচ্ছে ইফতারটাও বাহিরে করব। আর চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো সিটিতে আসার পর একটু বসা লাগছে, বাট হ্যাঁ 8 পাউন্ডের 8 পাউন্ড 52 দিয়ে একটা দিয়ে দিছে। বলছিলাম না আজকে খেলা হবে ভাই, চলেন। সো ফার্স্ট অর্ডারটা হচ্ছে কালেক্ট করে নিলাম, এখন হচ্ছে আমরা যাব সেকেন্ড অর্ডারে ইওতে। সো চলেন সেকেন্ড অর্ডারে ওটা কালেক্ট করে নিই as soon as possible. Second রেস্টুরেন্টের যে অর্ডারটা কালেক্ট করতে আসছিলাম সেটা রেডি না, that's why আমি রিজেক্ট করে দেবো। অ্যান্ড প্রথমে যেটা কালেক্ট করছিলাম ওইটা তাড়াহুড়া করে নিয়ে যাব, কারণ হচ্ছে এখন হচ্ছে বিজির সময় আর কি, আস্তে আস্তে দেখবেন অনেক বিজি হবে, আজকে খেলা হবে ভাই, চলেন। সো আমরা ইতিমধ্যে কিন্তু কাস্টমারের লোকেশনে চলে আসছি। আর এই কাস্টমারের লোকেশনে আসার পর হচ্ছে ফুড ডেলিভারি দেওয়ার পর কিন্তু আমি বুঝতে পারবো 8:55 দিয়ে অ্যাকসেপ্ট করছিলাম দুইটা, সো একটা কেটে দিছি। সো এটা ডেলিভারি দেওয়ার পর কিন্তু বুঝতে পারবো কত টাকা ইনকাম করলাম। তো চলেন এটা তাড়াতাড়ি ডেলিভারি দিয়ে দেই, আর আমি কাস্টমারের অ্যাড্রেস ফেলে চলে যাচ্ছি ভাই রে ভাই। হ্যালো, क्या हाल है भाई, ठीक हो?
Thank you.
May I have a code?
27.
27, yeah, thank you, have a good one. So কাস্টমারটা হচ্ছে ইন্ডিয়ান, that's why হিন্দিতে বললাম, বাট সে কনফিউজ হয়ে গেছিলো। তো চলেন কাস্টমারের অর্ডারটা অ্যাকসেপ্ট করে নিলাম, এখন হচ্ছে কমপ্লিট করে দেবো। সো চলেন দেখি আমাকে কত টাকা দিল এই ট্রিপে। আপনারা দেখেন কত দূরে আমি বাইকটা রেখে আসছি। সো কিরে জিরো দেখায় কেন? তো এই অর্ডারটা দিচ্ছে 6 পাউন্ড দিয়ে, অনেক কম। তার কারণ হচ্ছে আগের অর্ডারটা আমি ডিলিট দিয়ে দিছিলাম। যদি ওই জায়গা আমি স্টিল থাকতাম তাহলে কিন্তু আমি যদি ওই জায়গায় অর্ডারে ওয়েট করতাম তাহলে কিন্তু স্টিল আমাকে ওয়েট করতেই হতো। এরা অনেক লেট করে, সো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। সো চলেন নেক্সট অর্ডারে ওয়েট করি। সো আরেকটা অর্ডার পেয়ে গেছি এই রেস্টুরেন্ট থেকে 6 পাউন্ড দিয়ে। তো এটাও চলেন কালেক্ট করে ডেলিভারি দেওয়া যাক। আর এটা হচ্ছে ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট আর কি। Perfect, thank you, have a good one. Sorry.
সো এটা কালেক্ট করা শেষ। তো আমি কিন্তু ইউনিভার্সিটিতে চলে আসছি। আর আমার ভিডিওতে আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করবেন দুইটা বড় চেঞ্জেস, যেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে আমার কিন্তু আগে বিকেলে করতাম, মানে দিনের বেলা ভিডিও করতাম, আর এখন হচ্ছে আস্তে আস্তে রাত হয়ে যাচ্ছে, হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে আর কি অলমোস্ট। সো রাত হয়ে যাবে, সো অন্ধকারে ভিডিও করবো, মানে রাত্রেবেলা আর কি ভিডিও করবো। আর সেকেন্ড হচ্ছে আমার আগের ভিডিওগুলোতে যেই অর্ডারগুলো অ্যাকসেপ্ট করতাম ওইগুলোর রেট কিন্তু অনেক কম থাকতো, আর এগুলো এখন যেই ভিডিও দেখবেন আজকের যে ভিডিও, এগুলোর রেট কিন্তু অনেক হাই থাকবে। সো আমার চ্যালেঞ্জ থাকবে হচ্ছে 20,000 টাকা ইনকাম করার বাংলার। তো দেখি চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারে কিনা। Hello boss, how you doing?
The number is 97.
97, yeah, thank you, have a good day. 97 and 97 দেওয়ার পর হচ্ছে আমি অর্ডারটা কালেক্ট করে দিব। সো চলেন, এই অর্ডারটা কালেক্ট করার পর কত হইল, মেবি 12 পাউন্ড। আর ইতিমধ্যে 5টা 53 হয়ে গেছে। সো 5টা 53 হয়ে গেছে, সবাই কিন্তু ইফতারে চলে যাবে এখন, অলরেডি অলমোস্ট কিন্তু সবাই চলে গেছে। এখন হচ্ছে বিজির পালা হবে, দেখবেন অনেক বিজি হবে এখন। দেখেন বিজি কিন্তু দিয়ে দিছে। সো বুস্ট দেয় নাই, বুস্টও দিয়ে দিবে, সমস্যা নাই। তো চলেন সিটিতে যাই অ্যান্ড অর্ডারও ওয়েট করি, আর এর মধ্যে ইফতারের টাইম হয়ে গেলে তো আমি ইফতারও করে নিব। সো চলেন। সো সিটিতে যাওয়ার আগে দুইটা অর্ডার কিন্তু দিয়ে দিচ্ছে 9 পাউন্ডের। আমি লক্ষ্য করলাম যে ইফতারেরও সময় হয়ে যাচ্ছে, সো এটা অ্যাকসেপ্ট করে নিব। তো চলে আসলাম 5 গ্যাসে, আর ইতিমধ্যে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে পুরোপুরি। তো এই দেখেন একটা ড্রাইভারও কিন্তু নাই, সবাই চলে গেছে ইফতারের জন্য। আর আলহামদুলিল্লাহ আমিও ইফতার করে ফেলছি। না এখন হচ্ছে এই দুইটা অর্ডার কালেক্ট করি, 9 পাউন্ড দিয়ে পাইছিলাম। তো 3636 এক্সট্রা দিয়ে দিছে। সো এই দুইটা অর্ডারই কালেক্ট করা শেষ। তো চলেন এখন এই দুইটা ডেলিভারি দিয়ে দেওয়া যাক। সো চলে আসলাম কাস্টমারের লোকেশনে, আর অনেক অন্ধকার হয়ে গেছে অ্যান্ড বৃষ্টিও পড়তেছে। ভালোই হয়েছে আমি রেনকোটটা পরছি। Hello, is that for you?
Yeah.
Here you go. May I be code?
Perfect. 68.
Perfect, thank you. Have a good one. এখন হচ্ছে সেকেন্ড কাস্টমার, এটা অনেক ঘুরাই যেতে হবে আর কি, তো কিছু করার নাই, চলেন। সো চলে আসলাম কাস্টমার লোকেশনে, আর আমার কাছে মনে হয় কিচ্ছুই দেখা যাইতেছে না। তো চলেন এইটাও ডেলিভারি দিয়ে দেওয়া যাক। Hello, I'm fine.
All right. Good. Yeah, good, thank you.
Here you go.
Thank you so much.
May I be code?
20.
Perfect, thank you, have a good day. তো আপনারা দেখলেন যে আমি অর্ডারটা কমপ্লিট করে দিছি। সো অর্ডারটা কমপ্লিট করার পর আমি 20 pounds income, 22 pounds income করছি 1.5 ঘন্টায়। অ্যান্ড 7টা হওয়ার পর আমরা দেখবো যে 2 ঘন্টা কমপ্লিট হবে আমার 2 ঘন্টা ডেলিভারির। তো 2 ঘন্টা আমরা কত টাকা ইনকাম করি। আর হ্যাঁ, অবশ্যই মাশাআল্লাহ বলবেন দয়া করে। সো চলেন তাড়াতাড়ি করে সিটিতে চলে যাই অ্যান্ড গিয়ে অর্ডারে ওয়েট করি। তো এর মধ্যে কিন্তু আমি বাইক সিটিতে আসার আগে কিন্তু 10 পাউন্ড একটা অর্ডার পেয়ে গেছি, বাট দেখাইতে পারি না আপনাদের, অন্ধকার ছিল যার কারণে। এই দেখেন 10 পাউন্ডের order. Hello, 1781, thank you. So এই অর্ডারটা কালেক্ট করা শেষ, এখন হচ্ছে আরেকটা অর্ডার, ওইটা কালেক্ট করবো। দুইটা হচ্ছে 10 পাউন্ড দিয়ে দিছি আর কি। সো আরেকটা হচ্ছে ফাইভ গাছ থেকে। সো চলেন, thank you. So এটা হচ্ছে কালেক্ট করা শেষ, নাও আমরা চলে যাব কাস্টমার লোকেশনে। Hello, here you go.
Yeah, thank you so much.
May I be code?
It's 68. Yeah, thank
Perfect, thank you, have a good one. So customer 68 বলে ফেলছে অ্যান্ড আমরা এটা তাড়াতাড়ি কমপ্লিট করে সেকেন্ড কাস্টমার লোকেশনে চলে যাই। হ্যাঁ, এটাই কাস্টমার লোকেশন। সো চলেন কাস্টমার ওয়েট করি, চলে আসছে। হ্যাঁ, here you go.
you. Thank you. The code should be 20.
Pardon?
20 for the code.
Perfect, thank you. Hello,
<laughs> Hello.
thank you, have a good one. So আমার কিন্তু 2 ঘন্টা অলরেডি পূরণ হয়ে গেছে, 5টা থেকে 6টা, 6টা থেকে 7টা পর্যন্ত কাজ করছি। অ্যান্ড এই 2 ঘন্টা আমি ইনকাম করছি 32, 38। সো এইটা বাংলায় কত হয় দিয়ে দিব স্ক্রিনে। তো চলেন সিটিতে যাই অ্যান্ড অ্যাগেইন অর্ডারে ওয়েট করি। তো অনেক বৃষ্টি চলে আসছিল, এই দেখেন। সো অনেক বৃষ্টি চলে আসছিল, যার কারণে আমি রেকর্ড করতে পারি নাই, আর এখনও বৃষ্টি পড়তেছে। সো আমি ভাবতেছি এখানেই ব্লগটা শেষ করব। আর আমি অলমোস্ট 38 পাউন্ডস ইনকাম করে ফেলছি অ্যান্ড টোটাল ইনকামটা আমি এডিটের সময় স্ক্রিনে দিয়ে দিব। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। তো দেখা হবে কালকের ভিডিওতে। আসসালামু আলাইকুম।